RG kar এর নির্যাতিতার ময়না তদন্ত নিয়ে নানা ধরনের প্রশ্ন ওঠা শুরু করেছে, আর সে প্রশ্ন যতটুকু এখান থেকে উঠছে তার থেকে বেশি স্ফুলিঙ্গ তৈরি হচ্ছে। আমরা একটু কথা বলে নেবো, আমার সঙ্গে রয়েছেন ডাক্তারবাবু। বলছি ডাক্তারবাবু, এই যে মাঝে মাঝে মানে গণমাধ্যম মানে একটা বড় একটা জায়গা, যে একটা স্ফুলিঙ্গ বিশাল আগুন আকারে ছড়িয়ে পড়ছে, সেই সত্যিটুকু যদি আপনাদের কাছে জানতে পারি। প্রথম হচ্ছে কোথাও কোথাও জানা যাচ্ছে যে পিএম এর সময় যে ভিডিওগ্রাফি হয়েছিল সেটা নাকি ঠিকঠাক নয়, ধোঁয়াশা, এবং আপনাদের তরফ থেকে যিনি ডাক্তারবাবু করেছিলেন তিনি নাকি এক্সট্রা করে করে রেখেছেন। এছাড়া ঘর ভাঙা থেকে আরম্ভ করে নানা ধরনের একটা ডিসপুট, মানে ওই ইনভেস্টিগেশন সমস্ত কিছু সংক্রান্ত একটা জটিলতা তৈরি হচ্ছে, এটি যদি বলেন আমাকে।
দেখুন, মিডিয়াতে বা গণমাধ্যম বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা কিছু কিছু লোক ক্রিটিসাইজ করেছে যে পোস্টমর্টম করার পরে সেই পোস্টমর্টমে চারজন জুনিয়র ডক্টরের সাইন আছে, মানে পোস্ট গ্রাজুয়েট ট্রেনিরা। এবার সেখানে তারা লিখেছিল "We are satisfied with this postmortem", then sign করেছে। এবার যারা হচ্ছে ক্রিটিসাইজ করছে তারা বলতে চাইছে যে পোস্টমর্টমে তারা সাইন করে, কারণ সিবিআই সূত্রে বা বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে পোস্টমর্টমে কিছু খামতি থাকলেও থাকতে পারে, বা যে ভিডিওগ্রাফিটা হয়েছে সেটা ছবি স্পষ্ট নয়। এবং আমি নিজেও পোস্টমর্টম নিয়ে বেশ কয়েকটা কোশ্চেন তুলেছিলাম প্রথমেই গণমাধ্যমে। আমার প্রথম প্রশ্নটা ছিল, আমি সেটাকে বলে নিই, সেটা হচ্ছে যে RG kar পোস্টমর্টমটা হওয়া উচিত হয়নি, কারণ প্লেস অফ অকারেন্স এখানে ছিল, তো পোস্টমর্টমটা করা উচিত ছিল অন্য কোনো মেডিকেল কলেজে। এবার সেটা হয়নি, ভালো কথা। এবার পোস্ট গ্রাজুয়েট ট্রেনিরা সাইন করেছে, এখন বলছে যে তারাই কেন আবার সেই পোস্টমর্টম নিয়ে কোশ্চেন তুলতে। প্রশ্নটা তুলেছে সিবিআই যে অস্পষ্ট ভিডিওগ্রাফি। দেখুন, একটা পোস্টমর্টম মানে কিন্তু একটা সায়েন্টিফিক প্রসিডিওর, সেখানে তিনজন বা চারজন ডাক্তারের একটা টিম করে, সেখানে পিজিটিরা দাঁড়িয়েছিল, তাদের একজন সতীর্থ মারা গেছে, সেই হিসাবে তারা সেই পোস্টমর্টমের একজন সাক্ষী হিসাবে উইটনেস বলতে পারেন। কিন্তু "we are satisfied" এই কথাটা লেখাটাই ভুল। ভুল বলতে পিএম তো একটা সায়েন্টিফিক প্রসিডিওর, সেই যারা পোস্টমর্টম এক্সপার্ট আছে তারাই যে ডিসিশন দেবে সেটাই ফাইনাল। সেখানে তো পিজিটি বা অন্য কোনো লোক তার স্যাটিসফ্যাকশনের তো কিছু নেই। তো এই যে মানে জুনিয়র ডাক্তারদের কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে সেটা ঠিক নেই। কাঠগড়ায় দাঁড় করিয়েছে কিভাবে, এবার আমি আপনাকে বলি যে এই যে "We are satisfied with this postmortem" কে লিখিয়েছে? ডক্টর অপূর্ব বিশ্বাস, যেটুকু আমি বিভিন্ন নিউজ মিডিয়ায় শুনলাম, মানে যিনি ফরেন্সিকের আমাদের এখানকার হেড এবং প্লাস হচ্ছে উনি ওই পোস্টমর্টম টিমে ছিলেন। এখন আমার প্রশ্ন হচ্ছে উনি ওই কথাটা কেন লেখালেন, উনি কি পার্ট? কিছুদিন আগে আপনারা দেখবেন যে একটা নিউজ বেরিয়েছিল যে ইএনটি ডিপার্টমেন্টে একটা ওয়ার্কশপের জন্য ছটা বডি দরকার ছিল। সেই বডির জন্য কি হয়েছিল, সোমনাথ দাস ছিলেন এর আগের ফরেন্সিকের হেড, তো তিনি তখন রিফিউজ করেন। তখন Sandip ghosh কি করেন, তাকে স্টেপ ডাউন করে হেড অফ the department থেকে এবং তাকে ট্রান্সফার করে এই অপূর্ব বিশ্বাসকে নিয়ে আসে। এবং সোমনাথ দাস অভিযোগ জানিয়েছেন যে অপূর্ব বিশ্বাস নাকি ওই ছটা বডি দিয়ে দিয়েছে। এটা তো একটা ক্রিমিনাল অফেন্স। আবার এই অপূর্ব বিশ্বাস কি বলছেন যে মেয়েটার কাকা যে নাকি এক্স কাউন্সিলর, সে নাকি রক্তগঙ্গা বইয়ে দেবে, সেই ভয়ে আমি পোস্টমর্টম করেছি। আমার কথা হলো, দেশের সমস্ত মিডিয়া, আপনারা এখানে ছিলেন, এত স্টুডেন্ট ছিল, একজন কোথাকারকে কাউন্সিলর ফোনে বলল আর আপনি তার কথা শুনে সন্ধ্যার পরে পোস্টমর্টম করে দিলেন, is it acceptable? আর তাছাড়া RG kar মেডিকেল কলেজের প্রিন্সিপাল এবং এমএসভিপি স্যার একটা থ্রেট কালচারের একটা ফ্যাকাল্টি লিস্ট বের করেছে, তার ভিতর ওনার নাম আছে। এই জন্যেই থ্রেট কালচারের টিমে ওনার নাম আছে, এই ডক্টর অপূর্ব বিশ্বাস।
মানে এই যে প্রিন্সিপাল যাদেরকে ভয় দেখাতেন, যাদের নিয়ে ভয় দেখাতেন,
মানে উনি ভয় দেখাতেন, তার এই অপূর্ব বিশ্বাস হচ্ছে সন্দীপ ঘোষের কাছের লোক, বিভিন্ন রকম থ্রেট কালচারের সাথে যুক্ত বলে অভিযোগ উঠেছে। আমি বলবো যে ইনি পোস্টমর্টমের সময় ইনি যে যে কথাগুলো বলছে এগুলো বিশ্বাসযোগ্য নয়, এবং জুনিয়র ডাক্তারদের যে যারা সই করেছে পোস্ট গ্রাজুয়েট ট্রেনি, তাদের যে কাঠগড়ায় দাঁড় করা হচ্ছে, এটা উনি কেন ওদের দিয়ে লিখিয়ে নিয়েছে যে we are satisfied with postmortem. আর দ্বিতীয় কথা, ক্যামেরায় যে ভিডিওগ্রাফি হয়েছে, যেটা শুনতে পাচ্ছি সেটা অস্পষ্ট, এর দায় কার? কোনো জুনিয়র ডাক্তারের? জুনিয়র ডাক্তারকে ক্যামেরা অপারেট করেছে? অপারেট করেছে তো পোস্টমর্টম টিমের কেউ, তো তার দায়িত্ব নিতে হবে অপূর্ব বিশ্বাসকে বা পোস্টমর্টম টিমকে। জুনিয়র ডাক্তারকে এটা ব্লেম করতে পারে না।
এক এক করে শুনলেন, যারা থ্রেট কালচারের মধ্যে ছিল, যে ডাক্তারবাবু ছিল, তিনি মিশে গেছেন এখন এই বলেন পেখম চেঞ্জ করে মিশে যাওয়া, সেই রকম ভাবে ওই ডাক্তারবাবুর বিরুদ্ধে নাকি একটা লিস্ট তৈরি হয়েছিল, যারা থ্রেট কালচার করছিল, যারা থ্রেট করছিল, সেই লিস্ট তৈরি হয়েছিল। আর সেই লিস্ট যাদের নামে হয়েছিল সেই ডাক্তারবাবুই এখন প্রতিবাদী। ভাবা যায়, যদি এটা সত্যি হয় তাহলে কিন্তু সমস্ত কিছু জটিল করে দেওয়ার আর একটা পরিকল্পনা আমরা দেখছি।